তোমায় কারা হিংসা করে চিনতে যদি চাও, আমার কথা মনটি দিয়ে এবার শুনে যাও। নতুন কিছু কিনলে পরে তোমায় অনুকরণ, যেমন কিনবে সেও কিনবে। ভাবছো এটা করছে তোমায় অনুসরণ? মোটেও না। তুমি ভেবেও করো না তাদের প্রশংসা, অন্তরে তার বিষ আছে, আছেই তোমার প্রতি হিংসা। অন্যে যখন সুখ্যাতি করে তোমার, বলছে ভালো তোমায়, সে তখন দেখবে আনমনে অন্যদিকে তাকায় অথবা মুখখানি নামায়। তারপরেতে শুনবে যখন তোমার নামে মিথ্যে কথা, মিথ্যে গুজব বলছে যেন কে, খোঁজ নিয়ে দেখো তোমারই ওই কাছের মানুষ সে, সে যে তোমায় হিংসা করে। আর মুখেতে মিষ্টি কথায় ভরে, আসলে সে কিন্তু হিংসা করে। অন্তরে বিষের হাড়ি, ঠোঁটেতে মিষ্টি কথা, লোকগুলো কেবল তোমায় শুধুই দেবে ব্যথা। কে হিংসা করে? আপনজন, আত্মীয়, পরিজন, পাড়া প্রতিবেশী কেউ নেই বাদ, এরা সবাই করবে তোমার জীবন বরবাদ। আজ থেকে তাই সতর্ক হও। যদি দেখো তুমি নিজের উপর এগুলো হচ্ছে, তাহলে সতর্ক হও নতুন করে বাঁচার তরে। আত্মীয় পরিজন, আপনজন কেউ নয় কো আপন, শুধুই স্বার্থের খেলার বাকিটা রন হিংসা। কি করবে তোমার প্রশংসা কেউ নেই, শুধুই সাবধান। যারেই দেখবে অকারণে গদগদ হয়ে স্তাবকতা করে, অকারণে এত মিষ্টি ব্যবহার করে, জানবে এর পেছনে আছেই নিশ্চয় কিছু ভয়, কিছু ডরে। আর যারা তোমার ভালোর খবরে চোখ মুখ পাকিয়ে ওঠে, উল্লাস আনন্দের বদলে চুপ হয়ে গেল তখন, মনে রেখো এরাই কিন্তু সেই সন্দেহভাজন জন। হিংসা করে সামনে নয়, পেছনের পরে। যারা মিথ্যে গুজব রটায়, যারা মিথ্যে কথা বলে, তোমার নামে অন্যকে গিয়ে বলে ঝগড়া লাগায়, তারাই কিন্তু এই আগুন লাগায়। সাবধান এই লোকগুলো থেকে, বাঁচি, বাঁচাই সকলকে।